আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আমার পিছনে দেখতে পাচ্ছেন বড় বড় ইনকিউবেটর। আজকে যেটা দেখাবো এটা হচ্ছে সেটার, কোয়েল পাখি নয় হাজার ক্যাপাসিটি সেটার, ফুল অটোমেটিক। সেটারের কাজটা কি? সেটার হচ্ছে ডিম থেকে বাচ্চা ফুটার তিন দিন আগ পর্যন্ত ডিমটা যেখানে টার্নিং করে, নির্দিষ্ট সময় পর পর ডিমটা ঘুরে, আমরা বলি ঘোরা, কিন্তু এটা ঠিক পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে একবার সামনে আসবে আবার পিছনে যাবে, এভাবে রোলিং করে, এটাকে আমরা বলি ঘোরানো। এটা হচ্ছে স্যাটারের কাজ, নির্দিষ্ট সময় পর পর ডিমটাকে ঘোরাবে, অর্থাৎ চতুর্দিকে সমানভাবে তাপ এবং আর্দ্রতা যতটুকু প্রয়োজন অতটুকু দিবে, এটাকে আমরা স্যাটার বলি। সেই স্যাটারটা দেখাবো। কোয়েল পাখি নয় হাজার ক্যাপাসিটি। যদি হাঁস মুরগি ফুটাতে চান, হাঁস মুরগির ডিম দিতে চান তিন হাজার, হাঁস মুরগি তিন হাজার, কোয়েল পাখি নয় হাজার, হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। বডিটা হচ্ছে মেলামাইন বোর্ডের। এটা এখন দেখাবো, আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আমরা এখন এই সেটারটা সামনে আসছি, সেটারটা এখন আমরা আগে কানেকশন দিব। কানেকশন দেওয়ার পরে আমরা এর ভিতরের অংশগুলো দেখাবো। এখানে জাস্ট বাসাবাড়ি টু টোয়েন্টি একটা লাইনই চলবে। এখানে আমরা লাইন দিলাম, লাইন দেওয়ার পরে এখানে পাওয়ার চলে আসবে। আমরা এটা একটু রিসেট দিয়ে দিলাম, কারণ এটা আমরা বিভিন্ন অ্যাঙ্গেলে পরীক্ষা করি। এটা বডিটা মেলামাইন বোর্ডের, super A grade melamine board, super কোম্পানির এ গ্রেড মেলামাইন বোর্ড। চতুর্দিকে এই যে থাই অ্যাঙ্গেলটা চতুর্দিকে কাভার করা আছে। ইনকিউবেটর কেনার আগে এই জিনিসগুলো ফলো করবেন যেখান থেকে কিনেন। চতুর্দিকে এই থাই অ্যাঙ্গেলটা কাভার থাকবে। যদি এটা বোর্ড, থাই অ্যাঙ্গেলটা কাভার থাকলে অনেক হেভি হয় এবং অনেক মজবুত হয়, দেখতে সুন্দর হয়। কন্ট্রোলার হিসাবে এক্স এম আঠারো ডুয়েল সার্কিট কন্ট্রোলার। এই কন্ট্রোলার আর্দ্রতার জন্য অটোমেটিক পানি সরবরাহের জন্য রিজার্ভ ট্যাঙ্কি, এটাতে পানি রিজার্ভ থাকবে, পানির প্রয়োজন হলে এই পাইপের সাহায্যে পানিটা ভিতরে যাবে। এবং এটা হচ্ছে সামনের লুকটা। দুটা দুটো চারটা সিটকানি ব্যবহার করছি। আমি অনেকের ভিডিও দেখছি যে উপরে সিটকানি দিছে, নিচে দেয়নি। মানে মানুষকে যেভাবে ঠকানো যায় এভাবে ঠকাচ্ছে। আপনার ইনকিউবেটর কেনার আগে একটু কিছু কিছু জিনিস অন্তত ফলো করবেন। এটা হচ্ছে সামনের অংশ। আপনি দেখেন যে কোনো দিকে থাই অ্যাঙ্গেল ছাড়া কোনো অংশ ফাঁকা আছে কিনা। এই যে দেখেন এখানে কয়টা থাই অ্যাঙ্গেল, একটা, দুইটা, তিনটা। অনেকেই তো শুধু এই যে এইটুক দিচ্ছে, এ পর্যন্ত দিচ্ছে, এই নিচের অংশ দেয় না, নিচেরটা দেয় না। মানে যেগুলা চোখে পড়ার মতো ওই জায়গায় দিচ্ছে। আমরা কিন্তু প্রতিটা অংশ, আপনি যদি দেখেন প্রতিটা অংশ উপর নিচে কোনো অংশ ফাঁকা পাবেন না থাই অ্যাঙ্গেল ছাড়া। থাই অ্যাঙ্গেলটা অনেক এক্সপেন্সিভ, অনেক দামি, তাই এটা সবাই দিতে চায় না। আমরা সব ধরনের ইনকিউবেটর ছোটগুলোতেও আমরা ওইটা দিয়ে থাকি, ছোটগুলোতেও আমরা ওইটা দিয়ে থাকি। ছোটটা যদি দেখেন, এই যে ছোট, এটা তো ওই পাবেন। অর্থাৎ আমাদের প্রতিটা ইনকিউবেটর একই কোয়ালিটি।
আমরা এটা এখন ভিতরের অংশটা দেখব। এটা হচ্ছে সেটার, বাচ্চা ফুটার এখানে কোনো স্পেস নেই, বাচ্চা ফুটবে আরেক জায়গায়, এখানে শুধু ডিমটাকে তা দিবে। আমরা ভিতরের অংশটা দেখি, ভিতরে আমরা কিভাবে বানাইছি। এটা দুইটা পাল্লা করা, দুইটা গ্লাস আছে। এটা হচ্ছে ভিতরের অংশ, অনেক পরিপাটি এবং সুন্দর। এখানে যে এই যে দেখেন, এই এত স্মুথলি যে একটা ট্রে টান দিচ্ছে আরেকটা চলে আসতেছে। আমি ভিডিওতে যারা বুঝেন না, যাদের ধারণা নাই এই বিষয়টা নিয়ে, যারা নতুন, তাদেরকে আমি একবার ক্লিয়ার করি। এই যে দেখেন, একটা হচ্ছে হাঁস মুরগির ট্রে, একটা ট্রে, একটার জায়গায় এই যে কোয়েল তিনটা ট্রে দিতে পারবেন, ঠিক আছে? এই যে অর্থাৎ একটা হাঁস মুরগির ডিমের জায়গায় তিনটা ডিম দিতে পারবেন। এটা হচ্ছে হাঁস মুরগির ক্ষেত্রে তিন হাজার, কোয়েল পাখির ক্ষেত্রে নয় হাজার। এটা শুধু সেটার, এখানে বাচ্চা ফুটবে না, বাচ্চা ফুটার তিন দিন আগ পর্যন্ত এখানে থাকবে। এখানে আমরা যদি দেখি যে ট্রেটা কেমনে বসবে, এই যে হাঁস মুরগির ট্রেটা কেমনে বসবে, এই যে দেখেন একবারে চলে গেল, ঠেলা দিলাম চলে গেল। আমরা পার্ট বাই পার্ট ওভাবেই বানাই যেন আপনি হাঁস মুরগি কোয়েল যা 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 ডিম আছে সব যেন ফুটাইতে পারেন, এইভাবে আমরা বানাই। এটা আসলে প্রফেশনাল, ঠিক আছে? তো এইটা আমি কোয়েল নিয়েই দেখাচ্ছি, মুরগিরটাও দেখাইলাম ট্রে বসায় দিয়া। এই যে দেখেন একবার স্মুথলি যাবে, এই যে দেখেন একটা করে ট্রে দিবেন, ঠেলা দিবেন, চলে যাবে। এই যে, আর এই ট্রেটা নির্দিষ্ট সময় পর পর টার্নিং হবে, অর্থাৎ এখন সামনে হালানো আছে, আবার একটা সময় পর এটা পিছনে চলে যাবে। আর এই পাশ, এই পাশটা আমাদের হচ্ছে হিটিং সিস্টেমটা, এই এই পাশটা হচ্ছে হিটিং সিস্টেমটা আমাদের। এই যে হিটিং সিস্টেম, এই ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে জানি না। এখানে আমরা তিনটা ফ্যান ব্যবহার করছি, হাই স্পিড ফ্যান তিনটা। এই যে সুইচ আছে এখানে, এই সুইচ সুইচ অন করলে ফ্যানগুলো চালু হবে, ফ্যানগুলো চালু হবে। এখানে তিনটা ফ্যান আছে এবং বাল্ব আছে। আর্দ্রতার জন্য এখানে পানির যে উপরের ড্রাম থেকে এই অটোমেটিক ভাবে আর্দ্রতা তৈরি করবে। আর্দ্রতা তৈরির ডিভাইস আছে আমাদের কাছে। এটা হচ্ছে আর্দ্রতা তৈরির ডিভাইস। এটা পানিতে দিলে, আর এখানে সকেট আছে, সকেটে কানেকশন দিলে এটা আর্দ্রতা তৈরি করবে। মূলত আমাদের বাংলাদেশের আবহাওয়ায় শীতকালীন, যেমন পরিপূর্ণ শীত থাকে তিন মাস এরকম, ওই টাইমে আর্দ্রতা কম থাকে, ওই টাইমে সবসময় পানি দিতে হবে। আর বর্ষাকালে আর্দ্রতা বেশি থাকে, তখন আপনার প্রয়োজন হলে পানি দেবেন। এখন দেখেন আমি মাত্র অন করলাম, এখানে আমার দরকার সিক্সটি, আছে হচ্ছে এইটটি ওয়ান। যদিও এটা মেশিনটা কিছুক্ষণ চললে এটা কমে যাবে, হয়তো সিক্সটি সিক্সটি ফাইভ এরকম থাকতে পারে। অর্থাৎ আপনি ডিসপ্লে দেখার উপরে আপনি পানিটা দিবেন, প্রয়োজন হলে দিবেন।
ছোট বড় যে কোনো সাইজের ইনকিউবেটর প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে এগুলো সরবরাহ করি। আপনি চাইলে এসে নিতে পারবেন। আমাদের লোকেশন ঠাকুরগাঁও সদর। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven three four seven nine eight triple three. আমাদের এই একটাই নাম্বার, এই নাম্বারে কথা বলে লেনদেন করবেন। আপনি অবশ্যই কিছু অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা আপনি মাল রিসিভ করার সময় কুরিয়ারে দিতে পারবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।